আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ছয়শো ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এটা একটা ছয়শো ডিমের অটো ইনকিউবেটর স্টিলের তৈরি। স্টিলের তৈরি বলতে এখানে কালার শিট দেওয়া আছে, দুই পাশে দুইটা কালার শিট এবং মাঝখানে কক শিট দেওয়া আছে। আর এ ধরনের ইনকিউবেটর কালার শিটটাকেই আমরা স্টিলের ইনকিউবেটর বলি। এটা হয়তো চায়না অথবা জাপানি শিট হতে পারে। আর এই এই ইনকিউবেটরের দুইটা দুইটা হ্যাচিং জরি দেওয়া আছে, যেখানে হ্যাচারে দুইশো এবং একশো এক ডিমের ট্রে আছে চারটা, যেখানে শ্যাটারে চারশো। আপনি ডিমগুলো রেখে প্রথমে শ্যাটারে রাখবেন, মুরগি ডিমের ক্ষেত্রে প্রথম আঠারো দিন এবং শেষের তিন দিন রাখবেন হ্যাচারে, অর্থাৎ ওই ঝুড়ির মধ্যে রাখবেন। শেষে ওই ঝুড়িতেই বাচ্চা ফুটে বের হবে। আর এখানে সে আমরা ফ্যানগুলো ইউজ করছি পিছনে পিছনে এবং এই মেশিনের সাথে একটা হিউমিডিটি ফায়ার আপনারা ফ্রি পাবেন। তো হিউমিডিটি ফায়ার দিয়ে আপনি বাতাসে আর্দ্রতা বাড়াতে পারবেন। আর পিছনে যে ফ্যানটা দেখতেছেন ওটা হলো ওভারহিট ফ্যান। এটা সে মেশিনে যখন ভিতরে টেম্পারেচারটা অনেক বেড়ে যাবে বা কোনো কারণে বেড়ে যায়, সেক্ষেত্রে ওই ওভারহিট ফ্যানের মাধ্যমে বাতাসটা, গরম বাতাসটা বের করে দেয়। আর এ ধরনের মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আর এছাড়াও যদি আপনারা সরাসরি দেখে ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠান Hi-Tech Machine World, পঁচিশ বাই চার স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো। এটা হলো ঢাকা সায়দাবাদ রেলগেটের কাছাকাছি, আমাদের মেইন রোডের দোতলায় আমাদের অফিস। আপনারা সরাসরি এসে আমাদের পণ্য ক্রয় করতে পারেন।